আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিশেষ করে যারা আমানত রেখেছেন তাদের জন্য এখানে সুখবর থাকলেও যাদের শেয়ার ছিল তাদের কিন্তু কপাল পুড়েছে। কিভাবে কপাল পুড়েছে? শেয়ার একদম জিরো হয়েছে, আর কোনো ক্ষতিপূরণও সরকার দেবে না ঘোষণা হয়ে গেছে। এখন বিষয়টি গ্রাহকদের আমানতের টাকা কিভাবে ফেরত দেওয়া হবে, বা এরকম তো হবে না কোনো সময়ের জন্য যে 2 লক্ষ টাকা করে দেওয়ার পরে আর কোনো টাকা ফেরত দেওয়া হবে না, এরকম হলে আবার গ্রাহকদেরও কিন্তু কপাল পুড়তে পারে। তবে বিষয়টা হচ্ছে আমরা কোনো মতামত দিচ্ছি না এখানে বা ভবিষ্যৎবাণীও করছি না। আমরা বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে যেগুলো নিউজ হচ্ছে বা যেগুলো জানতে পারছি সেগুলো থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা হয়তো আগামী সপ্তাহ থেকে আপনাদের আমানতের টাকা ফেরত পাবেন। কত টাকা পাবেন সেটা আপনারা জানেন, 2 লক্ষ টাকা পাবেন সর্বোচ্চ। মানে আপনার যদি ব্যাংকে 2 লক্ষ টাকার ঊর্ধ্বে থাকে তাহলে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পাবেন। আর যদি আপনার 2 লক্ষ টাকার নিচে থাকে এই পাঁচ ব্যাংকের যে কোনো ব্যাংকে, তাহলে আপনার টাকাটা আপনি পুরোপুরি তুলতে পারবেন। এ বিষয়টি আমরা কনফার্ম হয়েছি, সেটা আগামী সপ্তাহ থেকেই পাবেন বলে আমরা আশাবাদী। আগামী সপ্তাহ বলতে রবিবারও পাওয়ার সম্ভাবনা নেই, সোম মঙ্গল বুধ এর মধ্যে হয়তো আপনারা বৃহস্পতিবার এর মধ্যে আপনাদের আমানতের টাকা তোলা শুরু করতে পারবেন। এখন বিষয়টি হচ্ছে আমানতের টাকা তোলার পরে যাদের অ্যাকাউন্টে অ্যামাউন্ট বেশি রয়েছে, 2 লক্ষ টাকার বেশি, তারা পরবর্তীতে আবার কবে টাকা তুলতে পারবে এই বিষয়ে কিন্তু নির্দিষ্ট করে কোনো কথা গভর্নর বলেন, অর্থ উপদেষ্টা বলেন, ব্যাংক কর্তৃপক্ষ বলেন, কেউই বলছে না। এখন বিষয়টি হচ্ছে যেটুকু আমরা জানতে পেরেছি সেটুকু হচ্ছে প্রত্যেক মাসে আপনারা আমানতের টাকার থেকে কিছু কিছু টাকা তুলতে পারবেন। প্রথমবার 2 লক্ষ টাকা, তারপরে হয়তো 1 লক্ষ টাকা, এরকমভাবে প্রত্যেক মাসে মাসে তুলতে পারবেন 24 মাস পর্যন্ত, বা এর মধ্যে আপনাদের আমানতের টাকা পুরোটা ফেরত দেবে, এরকম একটি নিউজ আমাদের কাছে এসেছিল। কিন্তু সেটারও কোনো চূড়ান্ত ঘোষণা কোনো কর্মকর্তার থেকে বা অর্থ উপদেষ্টা অথবা গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সাহেব তাদের মাধ্যমে এরকম কোনো কথা আমরা এখন পর্যন্ত পাইনি। শুধুমাত্র প্রথমে 2 লক্ষ টাকা দিবে, এটি তাও আপনাদের ইন্স্যুরেন্সের যে টাকাটা হয়ে থাকে, অর্থাৎ ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় 2 লক্ষ টাকা পর্যন্ত তারা পাবে, এরকম একটি আইন বাংলাদেশে আছে। সেই টাকাটাই আপাতত আপনাদের দেওয়া হচ্ছে। আপনারা জানেন, অলরেডি জেনে গেছেন হয়তো, এই 5টি ব্যাংক অকার্যকর ঘোষণা করা হয়ে গেছে। এখন নতুন ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক, এখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, প্রশাসক বসছে, অলরেডি প্রশাসক বসা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলতে প্রশাসক বসে গেছে। এখন সরকারের তহবিল থেকে 20,200 কোটি টাকা এই ব্যাংকগুলোকে দেওয়া হবে। সেই টাকাটা থেকে আপনাদের সর্বোচ্চ 2 লক্ষ টাকা করে দেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। যাই হোক, তথ্যগুলো আপনাদেরকে জানাতে পেরেও আমি ভালো লাগলো আমার। আপনাদের কেমন লেগেছে এটা কমেন্টে জানিয়ে যাবেন। বিশেষ করে ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।